আমাকে রাজ্য সভাপতি সুব্রত বক্সি এই মাত্র ফোন করেছিলেন রাজ্য সভাপতি সুব্রত বক্সি এই মাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রিসভা থেকে আপনি করার আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবে আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে হাতে হাত পদত্যাগ এই যে পদত্যাগ করতে হচ্ছে মানে এই পরিপ্রেক্ষিতটা বা এটা নিয়ে কি বলবেন না আমি এতে কোনো অনুতপ্ত নয় আমি কালকে যে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি তার জন্য আমি অনুতপ্ত কিন্তু আমি পদত্যাগ করছি আমি কোনো অনুতপ্ত নয় কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি কিন্তু লড়াই আমার জানি থাকবে আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে

তার জন্যেই আমার লড়াই চলবে আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি এমএলএ থাকব আমার কিন্তু লড়াই চলবে ওখানে ওই অসহায় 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 মানুষদের জন্য আমার লড়াই চলবেই গতকাল আপনার সঙ্গে যখন যে কথোপকথনটা ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে আপনি বলছেন যে বন বেশ কিছু দুর্নীতি রয়েছে যেটা আপনি বিধানসভাতে তুলবেন কি ধরনের দুর্নীতির তথ্য আছে আপনার কাছে সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল আমি তো যাইনি আজকে ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে অনেক মিডিয়া গিয়েছিল সে মিডিয়ার সামনে গ্রামবাসীরা বলেছে গ্রামবাসীরা বলেছে যে টাকা নিয়ে বন দপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে এটা গ্রামের মানুষ বলেছে আমি বলিনি গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বনদপ্তরের লোকেরাই কখনো 5000 কখনো 6000 কখনো 7000 টাকা নিয়ে আমাদের দোকান বসিয়েছে আপনি দమ్ము তার মানে হচ্ছে এবং আপনার কাছে সেই খবর ছিল আপনি আগে মন্ত্রসভায় জানাননি কেন বা আপনি কি আগে কোনো পদক্ষেপ ন আমার কোনো খবর ছিল না আমি সেদিনকেই দিয়েছি আপনি ভিডিওতে বলছেন যে বনদপ্তরে একাধিক দুর্নীতি রয়েছে যেগুলো আমি ফাঁস করে দেবো কাঠের কাঠের ব্যাপার বলেছিল

অখিলবাবু একটা বিষয় এই যে দলই Siddhantaটা পড়া Siddhanta যেটা নিলো তার সঙ্গে কি আপনার তার আগে কি আপনার সঙ্গে কোনো দল কথা বলেছেন যে কোন পরিপ্রেক্ষিতে আপনাকে বলতে হয়েছে বা আপনি বলেছেন বা আপনি কেন বলেছেন দল কি এটা আপনার কাছে জানতে দল আমার কাছে জানতে চাই কি পরিস্থিতিতে হয়েছিল কিছু জানতে চাই শুধু সুব্রত বকশি আমাকে বলেছেন গতকাল ঘটনাটা তিনি সারাক্ষণ ধরে টেলিভিশনে দেখেছেন তিনি নির্দেশ দিয়েছেন আমি সে ব্যাপারে সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না আমাদের সর্বোচ্চ নেত্রী যেটা নেবেন সেটা সেই নির্দেশটাই আমাদের কাছে

পদত্যাগপত্র দল থেকে আসার পরে আমি লিখে ফেলেছি এবং সেটা আমি পদত্যাগ কালকেই মুখ্যমন্ত্রীর কাছে দিয়ে দেব কোথাও কি কঠোর সিদ্ধান্ত দল নিল মানে এই রকম একটা বিষয় না সেটা দল যেভাবে সিদ্ধান্ত নিবে সেটা তো আমাকে মেনে চলতে হবে এটা কঠোর হলো কি নরম হলো দল বুঝবে কিন্তু কঠোর হলে হবে মানুষের পাশে আমি সবসময় আছি এবং ওই অসহায় মানুষরা যাতে কোনো পাবে কোনোভাবে যারা বঞ্চিত না হয় সেসব ব্যাপারে আমি তাদের পাশে সবসময় তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক কংগ্রেসেরও একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনি রাজনীতি করেছেন দীর্ঘ এত বছর রাজনীতি জীবনে এতবারের বিধায়ক এতবারের মন্ত্রী তারপরে এই ধরনের সিদ্ধান্ত একটা কোথাও কিন্তু কষ্ট লাগে না আমি তো দলের বাইরে নয় আমি যতবারই এমএলএ হই না কেন দল আমাকে টিকিট দিয়েছে এমএলএ করেছে মন্ত্রী করেছে মুখ্যমন্ত্রী তো তার বাইরে তো আমি কোনো যেতে পারি না আমি নিশ্চিতভাবে সেই কথা আমি মেনে চলব কিরে বোন এতদিন পর থাক থাক প্রণাম করতে হবে না ভেতরে চল বা খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা তাই রং করাসনি কেন রং তো করাবো কিন্তু ইন্টেরিয়র ওয়াল এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো কোথা থেকে নেব কাকে দিয়ে করাবো এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না ও দাদা সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেন্টস একমাত্র ইজি কালার প্রাইম স্টোর গুণময় এন্টারপ্রাইজ আছে তো গুণময় এন্টারপ্রাইজ দেয় এশিয়ান পেইন্টস সেফ পেইন্টিং সার্ভিস। ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শ দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে। বেশ ভালো তো? তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময় এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস। গুণময় এন্টারপ্রাইজ ঠিকানা জলচক, টিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার Eight two four zero seven two zero one five one. 151